আমি একদমই খেলাধুলা করি না আসলে। এটা আমি খোলামেলা পোশাকও পরতে পারি, আমি একটা নর্মাল টি শার্টও পরতে পারি। আসলে খেলাধুলার ক্ষেত্রে এই প্রথম আমি কোনো একটা জায়গায় জয়েন হয়েছি, আর আমি আসলে অনেক হ্যাপি, কারণ আমি রিমার্ক হারল্যান্ডের ফ্যামিলি আসলে অনেক আগে থেকেই ওদের সাথে কাজ করছি। সো বিহা আন্তর্জাতিক বিহা চ্যাম্পিয়ন লিগ 2025টা সফল হোক এটাই কামনা। আমি একদমই খেলাধুলা করি না আসলে, বললাম না আমি খেলাধুলার আসলে কোনো ইভেন্ট ওই প্রথম আমি পার্টিসিপেট করছি। স্কুলে বা কলেজে যেসব খেলাধুলা আমার স্কুলে ছিল ওগুলোই করেছি, এটার বাইরে আমি আসলে খেলাধুলা খুব একটা করি না। ভালো লাগে। এখন এগুলোর সাথে সাথে আমার সেলিব্রিটি চ্যাম্পিয়ন লিগও শুরু হচ্ছে, সো ওখানেও আশা করি আমি ক্রিকেট খেলবো। তো এখন আসলে আস্তে আস্তে শিখতে হবে, আমার মনে হচ্ছে সব জায়গায় সব প্রত্যেকটা খেলা শিখতে হবে, কারণ এখন বিভিন্ন স্কোপ আছে আসলে। আমি ক্রিকেটে খুবই খারাপ, সো এবার আমাকে বলছে করার জন্য, আমি এবার করব। একবার আসলে ট্রাই করে দেখা উচিত, আসলে প্র্যাকটিসে যাব। এখন আমি শুরু করিনি, আমার স্কেজুল একটু বিজি, বাট কয়েকদিনের মতো প্র্যাকটিসে যাবো। Yeah, of course I am very much excited. খেলতে পারি বা না পারি, এক্সাইটেড আমি। আমি ওটিটিতে কাজ করছি এখন, আর ছোট পর্দায় বরাবর মতোই যেভাবে কাজ করি সেভাবে কাজ করছি। সো আমি একটু এক্সাইটেড আমার ওটিটির কাজগুলো নিয়ে, কারণ ওটিটিতে এটা আমার ফার্স্ট টাইম কাজ, আর ছোট পর্দার থেকে ওটিটির কাজের আসলে চেঞ্জেস আছে, কাজ করতে মজা লাগে। একদিনে আসলে ওইরকম প্রেশার পড়ে না, একদিনে দুটা তিনটা সিন করি আমরা, মানে সিনেমার মতোই। বাংলাদেশের ওটিটি এখন আসলে সিনেমার মতোই হয়ে গিয়েছে। আপনি তো বললেন আলোচিত সমালোচিত দুইটাই হয়েছি। যাই হোক, আমি আসলে বললাম তো যে আমি হ্যাপি যে রিমার্ক হারল্যান্ডের একটা পার্ট হতে পেরেছি, ওদের প্রত্যেকটা ইভেন্টে আমি জয়েন করছি। আগে আর পরে মানে কি, আগে মানুষ কাজ দিয়ে চিনতো, আর এখন তো আসলে রিলসের যুগ, যেখানেই যাই মানুষ মোবাইল ধরে একটা রিলস হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। সো এইভাবে আমি আলোচিত সমালোচিত হয়েছি। বাট হ্যাঁ, আমি এটা অবশ্যই দেখা হয়, because আমার ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তারা আমাকে পাঠায়। আসলে পোশাকটা যেটা, এটা আসলে ক্যারি করার বিষয় যে আমি পোশাকটা কিভাবে ক্যারি করছি। সো সেটা আমি খোলামেলা পোশাকও পরতে পারি, আমি একটা নর্মাল টি শার্টও পরতে পারি, টি শার্ট জিন্স পরতে পারি বা একটা ড্রেস পরতে পারি। It's not a big deal. আমার কাছে মনে হয় কিভাবে how you carry yourself. So আমি নিজেকে ক্যারি করতে পারি, সো আমি যে ধরনের পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করি। সিনেমা আসলে সাকিব ভাইয়ের সাথে হারলেনে আমার বিভিন্ন ইভেন্টে দেখা হয়েছে, কিন্তু সিনেমাটা আসলে সে বলতে পারবে, সে তো কাজ করছে এখন তাণ্ডব নিয়ে সে বিজি। সো এটা আসলে ভবিষ্যতে বলে দিব। এইটা অবশ্যই তার উপর ডিপেন্ড করে না যে সে কি চায়, সে যাকে নায়িকা চাইবে সেই তো নায়িকা হবে।